আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এটা আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আমাদের এলাকায় তো যে নতুন এমপি হয়েছে ওখানে সংবর্ধনা দিতেছে, হয়তোবা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড পাওয়া যেতে পারে। আর এই যে আমি হলাম গিয়ে রাত্রেবেলা আপনাদের ভাইয়া হইলো গিয়ে তরকারি ভ্যান গাড়িতে পাইছে, শাক পাইছিল, তারপর টমেটো, চিচিঙ্গা এগুলি পাইছে, ফোন দিছিল কি লাগবে, আমি বললাম তাহলে লাল শাক নিয়ে আসেন। দুই আটি লাল শাক আনছিল, টমেটো আনছে, তারপর হলো যে কি বলে চিচিঙ্গা আনছে, এগুলি ফ্রিজে রেখে দিলাম। আর শাকটা রাত্রি বাইছা রাখলাম, দিনের বেলা তো সময় পাওয়া যায় না, রাত্রি একটু বাইছা টাইছা রাখলে অবশ্য কাজটা আগায় থাকে, এই জন্য শাকটা বাইছা রাখলাম। আর এটা হলো পরের দিন সকালবেলা, শুভ সকাল। এখন এই যে সকালে নাস্তা বানাইতেছি, অনেক দিন পর ঈদের পর আজকে প্রথমে রুটি বানাইলাম, ঘরে নাস্তা বানাইলাম আর কি। এতদিন তো বাহির থেকে খাইছি, সাউন্ডের কিছু মনে হয় শোনা যাইব কিনা আল্লাহ জানে। আর এই যে আমি এখন রুটিগুলি ভাইজা নিতেছি, আটা ছানায় নিছি, আটা গুলি করে নিছি, এখন বেলা ভাইজা নিতেছি, পাশের চুলায় চা বসাইছি। আর হলো গিয়ে আজকে হলো সাদিদের কলেজ খুলবে, আজকে সাদিদের মানে ফার্স্ট ইয়ার পরীক্ষার পর ঈদের পর আর খুলে নেই, আজকে প্রথম খুলবে। ওরে ডাক দিছি, ওরে নাস্তা দিব, ও নাস্তা খেয়ে চলে যাবে। আমি ফাঁকি রুটিগুলি ভাইজা বেলা ভাইজা নেই। আর ওই যে ওরে নাস্তা দিয়ে দিলাম ঝুরা গোস দিয়া রুটি, আর ওর রুটি দুটা রুটি আবার এবার ডিম পোস্ট করে টিফিনের জন্য দিয়ে দিলাম, ও তো খেয়ে চলে যাবে। এরপরে আমরা সবাই একসাথে আবার নাস্তা করলাম, আমি, আপনাদের ভাইয়া, আদিব। আদিবেরও পরীক্ষা, ওর পরীক্ষা হলো 2টা থেকে শুরু হবে। আর আজকে মেহমান আসবে বাসায়, আমার এক খালাতো বোন, এক খালাতো বোন কি আমার খালাতো বোন, আপন খালাতো বোন দুইটাই আছে, ওরা আসবে আজকে। আর ওদের জন্য হইল গিয়ে ওরা এই শুটকি রান্না করতেছে, কাঁঠালের বিচি দিয়া কাচকি শুটকি দিয়ে রান্না করবো। এখন এই যে তেলের মধ্যে আমি তেজপাতাটা দিয়ে এর মধ্যে হলো গিয়ে কাচকি শুটকিটা দিয়ে দিলাম, তেলের মধ্যে শুটকিটা ভাইজে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা হলে সব ময় মশলা দিব। ময় মশলা বলতে বেসিক মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই আর কি, আর লবণ, সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিব, আর কিছু না, তেমন কিছু লাগে না শুটকিতে, এমনিতে ঘেরান হয়। আর অন্য কোনো মশলা দিলে শুটকির ফ্লেভারটা থাকে না, ভালো লাগে না। শুটকি বলেন, চিংড়ি মাছ বলেন, ইলিশ মাছ বলেন, এগুলিতে অল্প ময় মশলাই ভাল লাগে। আর কাঁচামরিচ ফালি করে দিব যাতে ঝাল হয়। খালাতো বোনের মেয়েটা আমার হাতের এটা খুব পছন্দ করে, ঝুরা মাংস, কোরবানি জাল দেওয়া কোরমাটা, এই জন্য বলছি যে আমার মাংস থাকতে থাকতে নয়তো আবার থাকবে না, শেষ হয়ে যাবে। আর এই যে আমি হলাম কাঁঠালের বিচিটা এই করে রাখছি, কাইটা ভিজায় রাখছি। সকালে উঠে আগে কাঁঠাল বিচি ছিলা, তারপরে হলো গিয়া কাইটা নিছি, কারণ কাঁঠাল বিচি কাটতেও সময় লাগে, প্রচুর সময় লাগে। এছাড়া আর কিছু রান্না করবো না, ডাল রান্না করছি, মাংস আছে, আলুর ভর্তা করব। এই হলো আজকে দুপুরে খাবার। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন ওই যে ভালোভাবে কাঁঠালের বিচিটা দিয়ে ভালোভাবে কষায় পানিটা দেবো। আমি আবার একটু একটু করে পানি দিছি আর কষাইছি, একটু করে পানি দিছি আর কষাইছি, যাতে বিচিটা নরম হয়। বিচিটা খুব সুন্দর গলছে।
ওই যে সব দিকে শুধু চিল্লাচিল্লির আওয়াজ পাওয়া যায়। এটা হলো নিচে জায়ান কান্না করতেছে, হয়তো বা মারছে ওর মা। এই তো আমাদের মেহমান চলেও আসছে, ওদেরকে খাটে খাইতেও দিয়ে দিছি, খাটেই বসাইলাম, কাপড় বিছাই দিছি। এই যে আলুর ভর্তা, কাঁঠালের বিচি, ডাল, তারপরে হলো ঝুরা মাংস দিছি। ওইটা হচ্ছে ওর ছেলে মেয়ে, এক ছেলে, দুই ছেলে দুই মেয়ে। আর যে আমি আবার ভর্তা দিলাম একটু ইয়েরে, টুম্পার একটু ভর্তা দিয়ে আসি, উঠায় নিয়ে গেলাম। সবাই খাইতেছে, মাংসটা খুব পছন্দ করে খায় আমার ভাগ্নি, এই কারণে আর কি। খাওয়া দাওয়ার পরে তারা চইলেও গেছে। তারপরে সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য হলো গিয়ে চটপটি আনাইলাম। মুখে ঝাল, মানে ঝাল না খাইতে খাইতে মুখটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে এমন লাগতেছে। অনেকদিন থেকে মাংস খাওয়া পড়তেছে তো, এই কারণে হয়তো বা। আমি, ফারিয়া আর হইল আদিব সাদিদ আছি, আমরাই খাইতেছি। আর টুম্পা হইলো একটু বাহিরে গেছে, আজকে টুম্পা বাসায় নেই, একটু কাজ ছিল বাহিরে গেছে। আমি ফারিয়াই খাইতেছি আর হইলো সাদিদ আদিব। এই তো ফারিয়ারেও দিলাম, অনেক ঝাল, অনেক ঝাল, বোম্বাই মরিচ দিছে, ও খাইতে পারতেছে না। আদিবও বলতেছে মা অনেক ঝাল। এরা দুজনই আবার অবশ্য ঝাল খাইতে পারে, আমিও খাইতে পারি। আর এই যে মিষ্টি টক আনছে, সরি গলাটা খুসখুস করতেছে, কিন্তু ঝালের কারণে আস্তে আস্তে খাইতে হইতাছে, বেশি খাইতে পারতেছি না, মানে এত ঝাল দিছে। কিন্তু মজা হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো খাওয়ার পর। আর খালাতো বোন তো দেখলেন দুপুর আসছে, ও বেশিক্ষণ থাকে নাই, খাওয়া দাওয়ার পর আধা ঘন্টা বসছিল। আমি আবার একটু ওরে চা এনে দিলাম, ও আবার আমার এলাকার এক চাটা, হোটেলের চা খুব পছন্দ করে, এই কারণে চাটার ভিডিও করি নাই, তাড়াহুড়ার মধ্যে ও চা খেয়ে চলে গেল। এরপরে তো আমি একটু শুয়েছিলাম, শোয়ার পরে এটা নামাজ পড়ে তারপরে হলো নাস্তা নিয়ে এসে সাদিদে, আমি নাস্তাটা বের করে খাইতেছি। আমি হলাম গিয়া ফারিয়া, আদিব, সাদিদ ওদের নিয়ে খাইতেছি। আর একটু একটু করে আস্তে আস্তে খাইতেছি, ঝালের কারণে কেউ আবার বলবেন যে আস্তে আস্তে খাইতেছে ঝালের জন্য। আর আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়া আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টস করেন, শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করলে সব আমার নোটিফিকেশন গেলে আপনি সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা আমার সামনে এগোতে সাহায্য করবে। আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা ছোটই দিলাম। আমি জানি আপনাদের একটু একটু ভালোবাসা, আল্লাহর রহমতে আমি একদিন অনেক দূর আগাইতে পারবো, আমার এটা বিশ্বাস ইনশাআল্লাহ। আপনারা শুধু আমার পাশে থাকেন। এই তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।